সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক শ্রবণ করছি। তো আমরা বর্তমানে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে আছি। তো আমরা ইতিপূর্বে চতুর্থ নং অর্থাৎ 4 নং শ্লোক পর্যন্ত আমরা শ্রবণ করেছি। আজ আমরা 5 নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক সংখ্যা 5। শ্রী ভগবান উবাচ। অর্জুন যে প্রশ্ন করেছিলেন 4 নং শ্লোকে, তো তারই উত্তরে ভগবান বলছেন 5 নং শ্লোকটা। শ্রী ভগবান উবাচ, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন, তানি অহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি তা পারো না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অত্যন্ত সহজ এবং সরল ভাষা, কিন্তু আমাদের বুঝতে এতটুকু অসুবিধা হলো না।
4 নং শ্লোকে ভগবানকে প্রশ্ন করেছিলেন অর্জুন যে বিবস্বানের জন্ম তো তোমার জন্মের বহু পূর্বে। তো সেই উত্তরেই ভগবান বললেন যে, পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি তা পারো না। এবং অর্জুন সেই কথা স্মরণ করতে পারছেন না বলেই তো কি করেছেন, ভগবানকে এই প্রশ্নটা করেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্জুন নিজের জন্য কিন্তু প্রশ্নটা করেননি, আমাদের জন্য করেছেন। আমাদের মতো এমন অনেক ভক্ত আছে যারা আমরা বিষয়টা বুঝতে পারি না, সেই আমাদেরই বোধগম্যের জন্য এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরের মাধ্যমে জগৎবাসীকে কি করছেন, সচেতন করছেন জগৎবাসীর কল্যাণের জন্য। ভগবান পরমেশ্বর পরম দয়াল, তিনি প্রত্যেকটি সৃষ্টিজীবকেই ভালোবাসেন। তিনি বারবার এই প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে এই যে যে আমরা জড়জীব পাপে জড়জড় হয়ে যাচ্ছি, আমরা কি করে মুক্ত হব, কি করে ভগবানের চরণে ফিরে যেতে পারবো, তারই জন্য বারবার এইরকম প্রশ্ন এবং উত্তর এবং এই সব গ্রন্থগুলো যেমন শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, ভগবান বলেছেন যে এই শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমার অঙ্গ, আমার শরীর। আবার ভাগবতের কথা বলেছেন যে আমি স্বয়ং ভাগবত রূপে বর্তমান থাকবো কলির জীবের জন্য। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আবার সামনের ভিডিওতে আমাদের আরো অনেক কথা হবে। তো আসুন আমরা মাহাত্ম্য বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।